আসসালামু আলাইকুম, আমি সুমি। আজকে নিয়ে এলাম মজাদার সাজনা ডাঁটার recipe. আর এই যে দেখুন, দিয়ে দিচ্ছি কড়াইতে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ। এবার দিয়ে দিব হলুদ মরিচ গুঁড়া আর দিয়ে দিব ধনিয়া গুঁড়া। এটা দিয়েই এই তরকারিটা রান্না করব অনেক স্বাস্থ্যসম্মত উপায়ে। আর এই স্বাস্থ্যকর recipe টি খুবই মজার। এখন দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল ছাড়া কিন্তু এই রান্না কোনো মজাই হবে না।
সরিষার তেল ছাড়া এই রান্নাটা কিন্তু অসম্পূর্ণ।
তাই সরিষার তেল অবশ্যই এখানে ব্যবহার করতে হবে। তাই আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি। আর সরিষার তেল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আর অন্য কোনো বাটা দিব না, শুধুমাত্র পেঁয়াজ বাটাটাই ব্যবহার করছি। আর এখন আমি পেঁয়াজ বাটা দেওয়ার পরে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিব। আর আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, এর স্বাদ কিন্তু আসবে মাখানোর মাধ্যমে। আপনি যত ভালো করে মাখাতে পারবেন তত এর টেস্ট বেড়ে যাবে। আর একটা কথা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই গরমের দিনে সুস্বাদু স্বাস্থ্যকর এই সাজনা রান্না খেলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এখন দেখুন, আমি কিছু টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিলে এর স্বাদ আরও বাড়বে। আর দিয়ে দিচ্ছি আলু। জি, আলুগুলো আমি সাজনার মতো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন টমেটো আর আলুটা খুব ভালোভাবে হাতের সাহায্যে এইভাবে কুচলে কুচলে মেখে নিব। আপনি যতখানি পারবেন শক্তি প্রয়োগ করে এটাকে মাখতে হবে। আর যত সময় ধরে মাখবেন তত এর টেস্ট বাড়তে থাকবে। এ পর্যায়ে এটাকে ভালোভাবে মাখা হলে আমি তার মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে বেছে ধুয়ে রাখা সাজনাগুলো। এই যে দেখুন, সাজনা ডাঁটাগুলো আমি খুব ভালো করে কেটে বেছে ধুয়ে রেখেছি, এইবার দিয়ে দিলাম। আর এইবার এই সাজনা দেওয়ার পরে কিন্তু আরও ভালোভাবে মাখতে হবে। তো একটা কথা আমি বলে রাখি, এই সাজনা কিন্তু এই গরমের দিনে খুবই উপকারী। আর আমরা জানি গরমের দিনে আমাদের সবার অনেক অসুখ বিসুখ হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কিন্তু সাজনা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর যেহেতু এই সবজিটা বেশি দিন থাকে না, তাই আমাদের উচিত অন্তত কয়েকদিন পরপর হলেও এই সাজনাটা খাওয়া। আমার বাসায় কিন্তু এটা ডেলি খাওয়া হয়, কারণ বৈশাখ মাসের পরে এটা আর খাওয়া যাবে না, বিচি হয়ে যাবে। তাই আমরা পারলে প্রতিদিনই এটা রান্না করি। তো আজকে আমি আপনাদের সাথে এইভাবে শেয়ার করছি, এর পরের দিন নিশ্চয়ই অন্যভাবে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এখন আমি একটু পানি দিলাম, তারপর এখন হাত ধোয়ার পরে বেশ পরিমাণে আর একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমি ঝোল ঝোল করে সাজনা রান্না করব, তাই একটু পানিটা বেশ পরিমাণে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল মাখানোর সময় দিয়েছি, এখনও আবার দিয়ে দিচ্ছি। আর এখানে যেহেতু পেঁয়াজ বাটা ব্যবহার করেছি, তাই কিন্তু এর ঝোলটা একটু গাঢ় গাঢ়ই হবে। তবে আমরা একটু পাতলা ঝোল খাই, আপনারা চাইলে আপনাদের মতো খেতে পারেন। আর ঝালটা অবশ্যই যে যার পরিমাণ অনুযায়ী।
আর ঝাল দেওয়ার পর নির্ভর করবে আপনার টেস্ট। আমরা একটু ঝাল বেশি খাই জন্য টেস্টটা ভালো লাগে, আপনারা কম খেলে সমস্যা নেই। তা এখন চুলা জ্বালিয়ে বসিয়ে দিয়েছি। এখন আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখুন একদম একটু বলক বলক চলে এসেছে, পানিটা ফুটে এসেছে প্রায়। তো একটু দেখিয়ে দিচ্ছি আর একটু নেড়ে দিচ্ছি, কারণ নিচের থেকে ওপর, উপর থেকে নিচে এইভাবে একটু নাড়তে হবে। আর এই রান্নাটা করতে কিন্তু খুব যে বেশি সময় লাগে তা কিন্তু না, খুব অল্প সময়ে এই রান্নাটা আপনারা করে নিতে পারবেন। তো ভিডিওর এ পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়ারা ও আমার সম্মানিত দর্শক সবার উদ্দেশ্যে আমার সেই একটি পুরনো আবদার, প্লিজ আপনারা যারা আমার এই recipe টি দেখছেন একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ ছোট্ট একটি ভিডিও recipe র আপনার একটি লাইক দিয়ে দিলে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে যাবে আর আমি অনেক উৎসাহিত হব নতুন একটি কন্টেন্ট তৈরি করতে। তো এখন আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম, কারণ এই সাজিনাটা নেড়ে চেড়ে দিলে নিচেরগুলো উপরে উঠবে আর ভালোভাবে সব সাইডে সেদ্ধ হবে। তো এই যে দেখুন আমার ranna কিন্তু প্রায় হয়ে এসেছে। আর আমি ওই যে বলেছিলাম এটা ranna করতে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে ranna করতে পারবেন। আর যেহেতু হাতে মেখে ranna করেছি এটার স্বাদ অবশ্যই খুবই দারুণ হবে। তো আমার আপুরা অবশ্যই একদিন একটু বাসায় ট্রাই করবেন। আর আমি জানি আমার অনেক নতুন গৃহিণী আপুরা আছেন, তারা চাইলে এই সাধারণভাবে এই সাজনা রান্নাটা করে খেতে পারেন, আর এটার মজা অতুলনীয়। তো স্বাস্থ্যকর এই সাজনা recipe টি কেমন লাগলো আপনাদের কাছে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে, আমি খুবই আনন্দ পাই। তো এখন এই যে দেখুন আমি কিন্তু সার্ভ করে নিলাম, কারণ ranna শেষ। এখন আমি সুন্দর করে সার্ভ করে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তো এই যে কালারটা দেখুন কত সুন্দর এসেছে না? তো আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।